মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মরণে হইব একা, ওই কবরে থাকিব একা, হাশরে উঠিব একা, নবীজি সেথায় যেন পাই আপনারি দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, देखने के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम रख निभा लेना मुझे, या नबी सलाम अलैका, या रसूल अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। ऐ मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह وصلوات الله على أحمد عدة حروف سطور، أحمد الهادي محمد صاحب الوجه المنير، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خلق كلهم. بجر میرے درود و سلام برگزیدہ نبی پر اپنی مدام، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم.
আলহামদুলিল্লাহ, আমরা আইছইন, আমার কথাবার্তা বেশ সময় অইলে মাফ করি দিবা। আমি কুনু আলোচনা করতে পারছি না, আমি মনে করছি হয়তো অন্য ভাই আর সময় মনে আছে, যে অনেক সময় অই গেছে, আমার ভাই আইছইন, তাইন আলোচনা করবা, আপনারা আলোচনা শুনবা তো সকলে। শেষ কথা অইলো কি, হালাল খাইবা, হাছা মাতবা, নমাজ পড়বা, নিজের আলোচনা করবা, অন্যর আলোচনা থাকি, সমালোচনা থাকি হেফাজত থাকবা। পারবানি আপনারা? আমার মাঝে আর কুনু কথাবার্তা নাই, অউ দুখান তিনখান কথা কইলাম। আমরা সাবের তো তওবা বয়তর পরে আপনারারে কইতাম নি, পরার বালাই দেখলে মন খুশ করিও। এখন আমরা খুশি না বেজার থাকি?
না, বেজার থাকতা না, খুশি অইলে আল্লাহ খুশি থাকবা, নিয়ামত বাড়াই দিবা। লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাইছো, দেখছো, হুজুর পাইছইন, আপনারা দেখছইন, শুকরিয়া আদায় করউক্কা। যে আজকে একজনর পরে আরকজন আইছইন, তান চেহারার মাঝে নূর আছে, কউক্কা সুবহানাল্লাহ। ইমানদারর দাম আছে, আছে না? হুজুরর চেহারার বায় যদি তাকাও, মায়া সুলুকে নূর অইবো, রহমত অইবো, গজব হরবো, গুনাহ বিলীন অইবো, এক বছরর সগিরা গুনাহ। সুবহানাল্লাহ কউক্কা। ফায়দা আছে নি? কার চেহারা বায় চাইতে অইবো? ইমানদার, ইমানদারর চেহারার দিকে। কার চেহারার দিকে? ইমানদারর চেহারার দিকে, বেইমানর চেহারা বায় নায়। এখন আমরা বেইমানরে মহব্বত করি, নাউজুবিল্লাহ। কারে মহব্বত করি? বেইমানরে, মুনাফিকরে, নাস্তিকরে, মুরতাদরে। তার কথা হুনি। ইয়ং জেনারেশন, আপনারা আমার কথা বেজার অইবা না। জি, ইমানদাররে মহব্বত করিও, ঠিক নি? বাইতুল্লাহর দিকে তাকাইও, তুমার ঘরর মাঝে বাইতুল্লাহ যাইতায় পারছো না, তুমার ঘরর মাঝে বাইতুল্লাহ আছে নি না নাই? খানায় কাবা আছে নি না নাই? বলে, কে? বলে, আমার আদরের মা, আদরের বাবা। হুজুর, আমার তো মাই বাবা নাই, কবর আছে নি বাড়ির পাশে? কবরর পাশে যাইও, সিনা বরাবর, মাথা বরাবর উবাইও, সালাম দিও, আল্লাহর কালাম পড়িও, নবীর দুরুদ পড়িও। ফাতিহা পড়লে ইসালে সওয়াব অয়, সালাম দিলে রহমত অয়, সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কুরআন শরীফর সওয়াব অয়। আর নবীর দুরুদ পড়লে, তওবা করিয়া ওসিলা লইয়া দোয়া করলে লগে লগে মাফ অয়, দরজা বুলন্দি অয়। সুবহানাল্লাহ কউক্কা। আমার কথা বেশ কম অইলে মাফ করি দিবা, হুজুরে আলোচনা করবা। আস্তাগফিরুল্লাহ,
ইন্নাল্লাহা গাফুরুর রহিম। أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. اللهم آمين. اللهم صل على بدر التمام. اللهم صل على نور السلام. اللهم صل على مفتاح دار السلام. اللهم صل على شفيع جميع الأنام. اللهم صل على سيدنا مولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. والمسلمين والمسلمات والمؤمنين والمؤمنات. আল্লাহ, শাবানর চাঁদ, আল্লাহ, আগামী কালকে তো শবে বরাতর রাত। আমরা প্রত্যেকের ভাগ্যে নসিব করিলাও। আল্লাহ, আমরারে মাফ করি দিলাও। আমরা তামামর খানদানরে মাফ করো। এই shoshr কান্দি গুরুস্থানে, বাঁশের তলে, গাছের তলে, নদীর পাড়ে, জমিনের কোণে কত মানুষ অন্ধকার কবরে শায়িত হইয়া গেছে। দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস গত হইয়া যায়, সাড়া শব্দ পাই না। কসুরিয়তের কারণে ধরা পড়ি গেলে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াবের খাতিরে মাফ দাও। তোমার মকবুল অলির দরজাতে বুলন্দি করো। আমরারে মাফ করো, আমরার তামাম খানদানরে মাফ করো। ইয়া আল্লাহ, আমরার উস্তাদ অকলরে মাফ করো, দরজাতে বুলন্দি করো। আপনার হাবিবর সমস্ত জিন্দা মুর্দা নবীর উম্মতরে মাফ করো। আল্লাহ, আমার ভাই জবান থাকি সুন্দর আলোচনা করার, আমরারে শোনার তৌফিক দিও। আল্লাহ, এই মুহূর্তে আমরার খবর পাক মদিনায় পৌঁছাই দাও। আপনার হাবিবরে খাবে খেয়ালে দেখাইয়া, পরিচয় করাইয়া দিলর জ্বালা মিটাই দিও। শয়নে স্বপনে দিদারে মুস্তফা নসিব করাইও গো আল্লাহ। আপনার হাবিবর খাঁটি উম্মত, আপনার খাঁটি বান্দা না বানাইয়া কেউরে কবরো নিও। আল্লাহ, এই জমাত আমি দোয়ার কাবিল নাই। আমার পাশে উলামায়ে কেরাম অকল, মসজিদর খাদিম আল্লাহ, আল্লাহ, কোরআনর খাদিম, সফেদ দাড়িওয়ালা মুরব্বী সাব, হাফিজুল হুফাজ অকল, কারির কুররা অকল, এতিম এসির অকল, নওজোয়ান অকল, মাসুম বাচ্চাইন অকল, পর্দার আড়াল থাকি পর্দার আড়ালে মাই বোন অকলে হাত পাতছে। ইয়া আল্লাহ, আমার বশির খান সাহেব তার আম্মার লাগি দোয়া চাইছে। আল্লাহ, আমরা প্রত্যেকর মুর্দেগানরে মাফ করো, আমরারে মাফ করো, এই জলসারে কবুল করো। প্রবাস থাকি আমার ভাই অকলে অনেক টেকা পয়সা দিছইন, আল্লাহ, তামামর সদকারে কবুল করো। দেশো থাকি আমার যুবক ভাই অকলে বহুত পরিশ্রম করছইন, মুরব্বী অকলে পরামর্শ দিছইন। আল্লাহ, তামামর এই পরিশ্রম সদকা আল্লাহ তুমার রাস্তে কবুল করো। আল্লাহ, এরা দুনিয়া আখিরাতরে উজালা করি দেও। আল্লাহ, বহুত বিমারগ্রস্ত আছইন, শিফা করো। আল্লাহ, বহুত কষ্টর মাঝে আছইন, অসুবিধার মাঝে আছইন, সমস্তরে দূর করি দেও। আমরার দেশর মাঝে খয়র বরকত দান করো। আমরারে জালিমও বানাইও না, মজলুমও বানাইও না। ইয়া আল্লাহ, আমরার বড় সাহেবরে হায়াত বরকত দান করো, সাহেবজাদা হায়াত বরকত দান করো। ইয়া আল্লাহ, শাহজালাল হযরত ইয়ামনি সৈয়দ শাহ মুস্তফা তিনশো দরজাত। আমার কথাবার্তা যত ভুল ভ্রান্তি বেয়াদবি অইছে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আমরারে এক আর নেক বানাও, ফিতনা আহলে ফিতনা থাকি আমরারে বাঁচাও। আল্লাহ, আগামী রাত্রের কুনু নিয়ামত থাকি কেউরে বঞ্চিত করিও না। যে সমস্ত নিয়ামত দিছো, গুনার কারণে কেউর থাকি ছিনাইয়া নিও না, গুনার কারণে গজব দি ধ্বংস করিও না। মরার আগে আপনার বাড়ি আর আপনার হাবিবর বাড়ির মেহমান প্রত্যেকরে বানাইয়া সকরাতর ঘাটকে পার করিও। আপনার হাবিবর নুরানি চেহারা আনোয়ার মুবারক দেখাইয়া প্রত্যেকের জবানে জারি করি দিও মধুর কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর বয়ান শুনছিলাম হযরত মাওলানা আসাফ আলী আনসারী সাহেবের কাছ থেকে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
বিশেষ অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
বিশেষ অতিথির আগমন।
আহলান সাহলান।
হে অতিথি হে মহান।
হে অতিথি হে মহান।
আহলান সাহলান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, এ যুগের আলোড়ন সৃষ্টিকারী সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুল হালিম ভুইয়া সাহেব, ধর্মীয় আলোচক, বাংলাদেশ টেলিভিশন। হুজুরের বয়ানের পূর্বে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন ভাই মোহাম্মদ আব্দুল জাহান রুমন, সদস্য, সবুজ কুড়ি শিল্পী গোষ্ঠী।
অটল থাকে, হে হইছে শয়তান। হে কি? একটু রিপিট করেন, সে কি? শয়তান। আর গুনাহ করার পরে যে ফিরে আসে, জোরে কন কি আসে? ফিরে আসে, সে হলো মুমিন। জোরে বলুন, সে কি? আরো জোরে বলুন, সে কি? इश्क महबूब खुदा जिस दिल में हासिल, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। ইমানে কামেল হওয়ার জন্য আপনাকে মুমিনের কাতারে প্রথম স্তবকায় ঢুকতে হবে। এর জন্য প্রধান শর্ত কি আপনি জানেন? প্রধান শর্ত আমি কোনটা আমি বলবো না, আপনারা বলবেন। এই দুনিয়ার জমিনের মধ্যে যত আমল আছে, আমি যদি প্রশ্ন করি রে ভাই, একটু জবাব দিবেন নি? এই দুনিয়ার জমিনে যত আমল আছে, এই আমলগুলোর মধ্যে সর্বপ্রথম আমলের নাম কি? এটা ইমান তো আমল নয়, এটা একটা বিশ্বাস। এটা কি? বিশ্বাস। ইমান কি আমল? ইমান তো আমল নয়। আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, তারপরে কি? ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে। তাহলে ঈমানটা আমল নয়, এটা একটা বিশ্বাসের নাম। আমি জানতে চাই, আপনারা বলুন, সর্বপ্রথম এই পৃথিবীতে আমলের নাম কি? অনেকে বললেন নামাজ, কেউ রোজা, কেউ ঈমান। কিন্তু রে ভাই, মুফাসসিরগণ লিখে, এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম আমলের নাম হলো তওবা। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনের মধ্যে তিনি যখন আসলেন, আল্লাহর দরবারে 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 350 বছর চোখের পানি ফালাইছে আর আল্লাহর দরবারে তওবা করছে। আওয়াজ করে বলুন, ঠিক কি না? আল্লাহ পাক আদমের চোখের পানি কি বৃথা যেতে দেয় নাই। আদমের প্রত্যেকটা চোখের পানি যেই যেই জায়গায় পড়েছে, আমার আল্লাহ ওই জায়গার মধ্যে আগর গাছ বানায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আগর গাছের দাম আছে না? সিলেটে তো অনেকে ব্যবসা করে আগরের, বাইরের দেশে পাচার করে, আছে না নাই? তে এবার খেয়াল করে দেখুন, আদম তওবার জন্য কান্না করেছে, তার চোখের পানি বৃথা যায় নাই। তইলে আদম আলাইহিস সালাম দুনিয়াতে তিনি রুকু করে নাই, সেজদা করে নাই, পাহাড় জঙ্গল পর্বতে কি সাগর পাড়ে চতুর্দিকে ঘুরতে ঘুরতে 350 বছর আল্লাহর দরবারে কান্না করেছে। আর যেদিন বলেছে, "রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।" একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে কন আল্লাহু আকবার। ও আমার শশাকান্দির যুবক, দেখো রে বাবা, মনটা নরম করে দিবা। আলোচনার দিকে আস্তে আস্তে আগাচ্ছি, একটু মনোযোগ দিবেন বাবারে। এই চোখের পানির দাম অনেক বেশি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কান্না করলেন, ওনার কান্নার কারণে আমার আল্লাহ 350 বছর পরে ওনার তওবা আল্লাহ কবুল করলো। এবার অনেক মানুষ এই বিষয়টা জানা নাই কিংবা মনে নাই, বান্দার পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম আমলের নাম হলো তওবা। জোরে কন ঠিক কিনা? ভাইরা আমার, আমি বলেছি, যারা গুনাহ করে এরা মানুষ, ফেরেশতা গুনাহ করে না, যারা গুনাহ করে এরা মানুষ কিংবা জিন।
আর গুনার উপরে অটল থাকে যে, সে হলো শয়তান। বলে, হুজুর কেমনে? মুফাসসিরিনে কেরামগণ তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির লিখে, একদিন হযরতে মুসা আলাইহিস সালাম রাস্তার মধ্যে শয়তানকে দেখে রে দাঁড়ায়া রইছে। হযরতে মুসা ডাক দিয়ে বলে, "রে ইবলিস, ও ইবলিস, তুই তো মুআল্লিমুল মালাইকা রে, জীবনে কত ইবাদত করেছিস, কত রুকু করলি, কত তাসবিহ পড়লি, কত সেজদা করলি।" জোরে কন ঠিক কিনা? কোন কোন মুফাসসির লিখে 10 লক্ষ বছর ইবলিস ইবাদত করছে, এটার কোনো নির্দিষ্ট হিসাব নাই। আল্লাহু আকবার কন। ইবলিসে যে ইবাদত করছে, আমরা তামাম দুনিয়ার মানুষ মিললে কি ইবাদত করতাম? অত হায়াত আমরা পাবো? তো ইবলিস এত ইবাদত করার পরেও সে মালউন হয়ে গেছে। আওয়াজ করে কন ঠিক কিনা? কোন সময় মালউন হইছে? আল্লাহ আদেশ করছে আদমকে সেজদা করো, ইল্লা ইবলিস। সবাই সেজদা করলো, ইবলিস করে নাই। যখন তারা ইবলিস ব্যতীত সব ফেরেশতারা মাথা উঠাইছে, উঠাইয়া দেখে তাদের উস্তাদের গলার মধ্যে লানতের মালা ঝুলে আছে, তখন তারা দ্বিতীয়বার শুকরিয়া যে অগল সময় উস্তাদরে ফলো করছি, আজকে করছি না, তারা আরেকটা সেজদা মারছে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য নামাজে আমরা দুইটা সেজদা দিই। কোন কোন মুফাসসির ফুকাহায়ে কেরাম এরকম একটা উসুল এনেছে। জোরে কন মারহাবা।
ভাইরে আমার, ইবলিস দ্বিতীয় আল্লাহর হুকুম মানে নাই, লানত হয়ে গেছে। বড় আশ্চর্য হবেন, এই পৃথিবীর জমিনে আহলুত তাসাউফগণ যারা ইলমে তাসাউফ চর্চা করে রে বাবা, তাদের দৃষ্টিতে এই জমিনের মধ্যে এমন একটা ইঞ্চি জায়গাও নাই, এমন একটা সুতা পরিমাণ জায়গা নাই, যেই জায়গার মধ্যে ইবলিস শয়তানের, ইবলিসের সেজদা পড়ে নাই। জোরে কন আল্লাহু আকবার।
কথাটা বুঝেন, এই পৃথিবীর জমিনে এমন একটা ইঞ্চি জায়গা নাই যেই জায়গার মধ্যে ইবলিসের সেজদা পড়ে নাই। আহলুত তাসাউফগণ লিখে, যেই জায়গায় ইবলিসের সেজদা দেয়, ওই জায়গায় আদম সন্তান সেজদা দিলে ওই সেজদা কবুল হবে না। বাজান, আমার কথা বোঝা যায়? একটু জোরে কন মারহাবা।